দফায় দফায় তৃণমূলের বিক্ষোভের মুখে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি, বিভিন্ন জায়গার ছবি উঠে আসে। তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী। দফায় দফায় তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি।
100 দিনের টাকা পায়নি বিজেপি, 100 দিনের টাকা দেয়নি, আমাদের রক্তটা পয়সা দেয়নি, ওই বিজেপি দরকার নেই আমাদের, বিজেপি দরকার নেই।
যখন আমফানের সময় ঘরের চাল উড়ে গেছিল এই গরিব মানুষের, তখন এই ববি কোথায় ছিল? বহিরাগত ববি কোথায় ছিল? বিজেপি সরকার কোথায় ছিল? এই গরিব মানুষের 100 দিনের টাকা আটকে রেখেছে ওই বিজেপি সরকার, এই গরিব মানুষের ঘর আটকে রেখেছে, গ্যাসের দাম বাড়িয়েছে, তখন কোথায় ছিল?
আপনি কোন দলের?
হ্যাঁ,
কোন দলের?
আমি সাধারণ পাবলিক, আমি গ্রামের বাসিন্দা, আমি গ্রামের বাসিন্দা হয়ে বলছি বিজেপিকে আমরা, আমাদের বুথে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে, সেই ভোটে এসে ওরা উল্টো পাল্টা কথা বলছে, আমরা বিজেপিকে চাই না।
ডায়মন্ড হারবার বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ফলতা রোড ধরে যাওয়ার সময় আবারও তার গাড়ি আটকে পড়ল। এই মুহূর্তে তারা বলছেন যে তারা গ্রামের বাসিন্দা, এই এলাকার বাসিন্দা, তারা কোনো রাজনৈতিক দলের নয়, এমনটাই তারা বলছেন। তারা এই মুহূর্তে পথ অবরোধ করেছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তারা বলছেন তারা শান্তিপূর্ণ ভোট চায়। বিজেপি প্রার্থী যেভাবে এলাকায় ঘুরছে তাতে করে অশান্তি হতে পারে, এমনটাই বলছেন তারা। এই মুহূর্তে এখানে যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, পথ অবরোধ করেছেন। আরেকবার কথা বলবো, আজকে আপনারা এখানে পথ অবরোধ করেছেন কেন?
আরে শান্তিপূর্ণ ভোট চাই আমরা, শান্তিপূর্ণ ভোট চাই। সকাল থেকে শান্তিপূর্ণ ভোট হচ্ছে। কে একজন নাকি প্রার্থী আসছে, তাকে গ্রামের মানুষ জীবনে কোনোদিন দেখেনি, ও কি করতে এসছে?
শান্তিপূর্ণ ভোট চান, কিন্তু এখনো পর্যন্ত কি আপনাদের মনে হচ্ছে কোথাও শান্তিপূর্ণ ভোট হচ্ছে না?
আমাদের এখানে হচ্ছে, হচ্ছে ও এসে অশান্তি করবে, এখানে অত্যাচার করছে, কি জন্য? আমাদের ভোটটা শান্তিপূর্ণই হচ্ছিল। ওই বিজেপি ক্যান্ডিডেট এসে কিছু লোককে উস্কে দিয়েছে।
কোনো নেতাদের আমার প্রয়োজন নেই এই ফলতায়। ওরা দেশ বিক্রি করছে, দেশ বিক্রি করুক, যেখানে পারে যাক, কিন্তু এই ফলতায় ওদের আসতে হবে না। এখানে ফলতার মানুষ ভালো শান্তিতে আছে, ফলতার মানুষ।
কি চাইছেন আপনারা?
ও বিজেপির ক্যান্ডিডেট গো ব্যাক, বিজেপির ক্যান্ডিডেট এখান থেকে চলে যাক।
এখান থেকে বিজেপি প্রার্থীকে যেতে দেবেন না।
হ্যাঁ, ও এসে কি করবে?
ও এসে কি করবে?
ও আমাদের হোমে লাগে না যজ্ঞে লাগে? ও আমাদের কি কাজে লাগে? আমাদের সময় কোথায় ছিল? মানুষের অসময় কোথায় থাকে? বিজেপিকে আমরা ববিকে চাই না। কোথায় ছিল বিগত 20 বছর 30 বছর আমরা চিনি না তাকে। তাই যে ববি খায় না মাকে আমরা জানি না।
ও নিজের লজ্জা লাগে নোয়া।
এই মুহূর্তে যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা এখানকার বাসিন্দা, তারা অবশ্য বলছেন বিজেপি প্রার্থীকে তারা চান না, শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কোনো মতেই তারা এখান থেকে বিজেপি প্রার্থীকে যেতে দেবেন না, এমনটাই বলছেন এখানকার বাসিন্দারা। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় মিন্টু বসাকের সঙ্গে রনয়, ফলতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।